বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আপনার জীবনের অসম্ভবও সম্ভব হতে পারে। মানুষের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয় এবার সব শেষ, আর কোনো পথ নেই। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয়, যে মুহূর্তে আমরা হাল ছেড়ে দিতে চাই, সেখানেই নতুন সূচনা ঘটে। আজ হয়তো আপনি দুঃখে আছেন, সংকটে আছেন, স্বপ্নগুলো অপূর্ণ মনে হচ্ছে, কিন্তু জেনে রাখুন, আল্লাহর ইচ্ছায় আজকের দিনেই আপনার জীবনের অসম্ভবও সম্ভব হয়ে যেতে পারে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন অসম্ভব বলে কিছু নেই, কিভাবে মানুষের প্রচেষ্টা, ধৈর্য আর ঈমান মিলিয়ে অচিন্তনীয় সফলতা অর্জন করা যায় এবং আজকেই কেন আপনার জীবনের পরিবর্তনের সূচনা হতে পারে। এক, অসম্ভব আসলে মানসিকতার একটি দেয়াল। মানুষ যখন বলে এটা অসম্ভব, তখন আসলে সে নিজের সীমাবদ্ধতা প্রকাশ করে। ইতিহাসে হাজারো উদাহরণ আছে যেখানে মানুষ নিজের সীমার বাইরে গিয়েও অবিশ্বাস্য কিছু করে দেখিয়েছে। একসময় মানুষ ভাবত আকাশে ওড়া অসম্ভব, কিন্তু আজ বিমান আমাদের নিত্যসঙ্গী। একসময় চাঁদে যাওয়া কেবল কল্পকাহিনী ছিল, কিন্তু মানুষ সেখানে পা রেখেছে। একসময় গরিব পরিবার থেকে সফল নেতা বা দার্শনিক হওয়া অকল্পনীয় ছিল, অথচ আজকের দুনিয়ার বড় বড় নেতারা সেখান থেকেই উঠে এসেছেন। অর্থাৎ অসম্ভব আসলে মানুষের মানসিক তৈরি এক সীমাবদ্ধ ধারণা। বিশ্বাস আর প্রচেষ্টা থাকলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। দুই, আল্লাহর শক্তি ও রহমতের সামনে অসম্ভব কিছুই নেই। বিশ্বাসীরা জানে আল্লাহ তাআলা কুন ফায়াকুন, হও আর তা হয়ে যায় এর মালিক। তার ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যখন কোনো কিছু চান তখন তিনি কেবল বলেন হও আর তা হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত বিরাশি। আপনি হয়তো মনে করছেন আপনার সমস্যা এত বড় যে সমাধান নেই, কিন্তু আল্লাহর জন্য এটি এক নিমিষে সমাধান করা সম্ভব। আমাদের দায়িত্ব হল দোয়া করা, চেষ্টা চালিয়ে যাওয়া আর আল্লাহর উপর ভরসা রাখা। তিন, পরিবর্তনের সূচনা আজ থেকেই হতে পারে। অধিকাংশ মানুষ নিজের জীবন পরিবর্তনের স্বপ্ন দেখলেও কাজ শুরু করে আগামীকাল থেকে, অথচ পরিবর্তনের মূল দিন হল আজ। যদি আপনি আজ একটি ভালো অভ্যাস শুরু করেন, কিছুদিন পর তা জীবন পাল্টে দেবে। যদি আজ কোনো খারাপ অভ্যাস ত্যাগ করেন, কাল আপনি আরও পরিশুদ্ধ হবেন। যদি আজ নিজের লক্ষ্যে এক ধাপ এগিয়ে যান, শীঘ্রই সাফল্য আপনার দুয়ারে কড়া নাড়বে। আজকের ছোট্ট একটি পদক্ষেপই আপনার জীবনের অসম্ভবকে সম্ভব করতে পারে। চার, ধৈর্য ও অধ্যাবসায় সাফল্যের চাবিকাঠি। অনেক সময় মানুষ ভাবে, আমি তো চেষ্টা করেছি, তবুও পারিনি। কিন্তু মনে রাখবেন, সফলতা একবার চেষ্টা করলেই আসে না। থমাস এডিসন হাজারবার চেষ্টা করে বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন। ইমাম বুখারি রহমতুল্লাহি আলাইহি লাখো মাইল ভ্রমণ করেছেন শুধু হাদিস সংগ্রহের জন্য।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর শ্রম করে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন। তাহলে আপনার স্বপ্ন পূরণে কিছু বছর চেষ্টা করলে ক্ষতি কি? ধৈর্য ধরুন, অধ্যাবসায় করুন, অসম্ভব সম্ভব হয়ে যাবে। পাঁচ, জীবনের সংকট আসলে সুযোগ। মানুষ যখন বিপদে পড়ে, তখনই সে নিজের ভেতরের শক্তি আবিষ্কার করে। আপনি হয়তো আজ কঠিন সময় পার করছেন, কিন্তু এই সময়টি আপনার উন্নতির সোপান হতে পারে। দুঃখ শেখায় ধৈর্য, ব্যর্থতা শেখায় নতুনভাবে চেষ্টা করতে, একাকিত্ব শেখায় আল্লাহর নিকটবর্তী হতে। তাহলে কেন ভাববেন আমার জীবন শেষ? বরং ভাবুন, এটা আমার জীবনের নতুন শুরু। ছয়, ইতিবাচক মানসিকতা তৈরি করুন। আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ তৈরি করে। যদি আপনি মনে করেন আমি পারব না, তবে সত্যিই পারবেন না। কিন্তু যদি মনে করেন আল্লাহর সাহায্যে আমি অবশ্যই পারব, তবে পথ খুলে যাবে। প্রতিদিন ইতিবাচক বাক্য উচ্চারণ করুন, আমি পারব, কারণ আল্লাহ আমার সাথে আছেন। নেগেটিভ মানুষের সাথে সময় কম কাটান। ভালো বই পড়ুন, প্রেরণাদায়ী মানুষের গল্প শুনুন। এই মানসিক শক্তি আপনাকে অসম্ভব জিনিস সম্ভব করতে সাহায্য করবে। সাত, দোয়া ও ইবাদতের শক্তি। আমরা ভুলে যাই যে দোয়া হল মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। দোয়া এমন এক জিনিস যা মানুষের ভাগ্যও পরিবর্তন করে দিতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মূল। তিরমিজি। আজ যদি আপনি সৎ নিয়তে অন্তরের গভীর থেকে দোয়া করেন, আল্লাহর কাছে কান্না করেন, তাহলে অসম্ভব জিনিসও আপনার জীবনে বাস্তব হয়ে যেতে পারে। আট, সফল মানুষের জীবনী থেকে শিক্ষা। ইতিহাসে সফল মানুষের জীবন থেকে আমরা শিখতে পারি, তারা সবাই কোনো না কোনো সময় ভয়ঙ্কর সংকটে পড়েছিলেন, কিন্তু হাল ছাড়েননি। হজরত ইউসুফ আলাইহিওয়াসাল্লামকে কূপে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে তিনি মিশরের রাজকোষাধ্যক্ষ হলেন। ইমাম শাফি ছোটবেলায় এত দরিদ্র ছিলেন যে কাগজ কেনার সামর্থ্য ছিল না, তবুও তিনি ইসলামের অন্যতম মহান আলেম হয়ে উঠেছেন।
আধুনিক যুগে জ্যাক মা, আলিবাবা প্রতিষ্ঠাতা, তিরিশ বার চাকরির জন্য ব্যর্থ হয়েছেন, কিন্তু আজ তিনি বিশ্ববিখ্যাত উদ্যোক্তা। তাদের গল্প প্রমাণ করে, অসম্ভব শব্দটি কেবল অস্থায়ী একটি পরীক্ষা। নয়, ব্যর্থতাকে গ্রহণ করুন, সাফল্য আসবে। অনেকেই ব্যর্থতা দেখেই ভেঙে পড়ে, কিন্তু প্রকৃত বুদ্ধিমান মানুষ ব্যর্থতাকে শিক্ষায় রূপান্তরিত করে। আপনি যদি পড়াশোনায় ব্যর্থ হন, তাহলে বুঝুন কোথায় ঘাটতি আছে। ব্যবসায় ক্ষতি হলে তা নতুনভাবে শুরু করার অভিজ্ঞতা হিসেবে নিন। জীবনের সম্পর্ক ভেঙে গেলে আল্লাহর উপর আরও ভরসা করুন। প্রতিটি ব্যর্থতাই আসলে সাফল্যের সিঁড়ি। দশ, আজকেই হোক আপনার জীবনের মোড় ঘোরানোর দিন।
আজকের দিনটি আপনার জন্য হয়তো সাধারণ মনে হচ্ছে, কিন্তু হয়তো আজই সেই দিন যেদিন আপনার দোয়া কবুল হবে, যেদিন আপনার জীবনে নতুন দরজা খুলে যাবে, যেদিন আপনার অসম্ভব স্বপ্ন বাস্তব হতে শুরু করবে। তাহলে দেরি কেন? আজই নিজের লক্ষ্য লিখে ফেলুন, আজই নতুন অভ্যাস শুরু করুন, আজই আল্লাহর কাছে সিজদায় কেঁদে ফেলুন, আজই নিজের জীবনের নেতিবাচক দিকগুলো বাদ দিন। বন্ধুগণ, অসম্ভব বলে কিছু নেই, এটা প্রমাণ করেছে ইতিহাস, বিজ্ঞান এবং সবচেয়ে বড় কথা আল্লাহর কুদরত। আজ যদি আপনি নিজেকে নতুনভাবে গড়ে তুলতে শুরু করেন, আজ যদি দোয়া ও প্রচেষ্টা একসাথে চালিয়ে যান, তবে অসম্ভবও সম্ভব হয়ে যাবে। মনে রাখবেন, আজ হল আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সময়। আগামীকাল অনিশ্চিত, কিন্তু আজ নিশ্চিত। তাই আজই আপনার জীবনের অসম্ভবকে সম্ভব করে তোলার যাত্রা শুরু করুন। আজ আপনার জীবনের অসম্ভবও সম্ভব হতে পারে। পূর্বে আমরা আলোচনা করেছি, অসম্ভব আসলে মানুষের মানসিকতা। আল্লাহর রহমতের সামনে কিছুই অসম্ভব নয়, আর পরিবর্তনের সূচনা আজ থেকেই হতে পারে। এখন দ্বিতীয় পর্বে আমরা আরও গভীরে আলোচনা করব কোন কোন বাস্তবিক পদক্ষেপ আজই আপনি নিতে পারেন, কিভাবে সংকটকে সুযোগে পরিণত করবেন এবং কোন আমলগুলো আপনার জীবনে আল্লাহর বিশেষ সাহায্য ডেকে আনতে পারে। এক, নিজের ভেতরের শক্তিকে চিনুন। মানুষের ভেতরে যে অসীম সম্ভাবনা লুকিয়ে আছে, অনেকেই তা আবিষ্কার করতে পারে না, কারণ তারা নিজেদের ছোট ভাবতে অভ্যস্ত। অথচ আল্লাহ মানুষকে পৃথিবীর শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, আমি তো আদম সন্তানদের মর্যাদা দান করেছি, স্থলে ও জলে তাদের চলাচলের ব্যবস্থা করেছি, তাদের উত্তম রিজিক দিয়েছি এবং তাদেরকে আমার সৃষ্টির অনেকের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। সূরা আল ইসরা আয়াত সত্তর। এ আয়াত প্রমাণ করে আপনার মধ্যে এমন ক্ষমতা আছে যা দিয়ে অসম্ভবকেও সম্ভব করা যায়। কিন্তু শর্ত হল আপনাকে নিজের ভেতরের শক্তি বিশ্বাস করতে হবে। দুই, ছোট পরিবর্তন বড় বিস্ময়ের সূচনা করে। অসম্ভবকে সম্ভব করার যাত্রা শুরু হয় ছোট ছোট পরিবর্তন থেকে। প্রতিদিন দশ মিনিট কোরআন তেলাওয়াত শুরু করুন। কয়েক মাস পর আপনার অন্তর শান্তি আর আলোয় ভরে যাবে। প্রতিদিন এক ঘন্টা পড়াশোনা বাড়ান, এক বছর পরেই আপনার জ্ঞান অন্যদের থেকে আলাদা হবে। প্রতিদিন একটি ভালো অভ্যাস গড়ে তুলুন, যেমন মিথ্যা না বলা, কারো সাথে খারাপ ব্যবহার না করা। কয়েক মাসের মধ্যে আপনার চারপাশের মানুষ পরিবর্তন টের পাবে। আজকের ক্ষুদ্র পরিবর্তনই আগামীকালের বিশাল রূপান্তর। চার, আপনার সমস্যাকে নতুন চোখে দেখুন।
প্রতিটি সমস্যাই আসলে একটি লুকানো উপহার। আপনি যদি কষ্টকে কেবল শাস্তি মনে করেন, তাহলে হতাশ হবেন, কিন্তু যদি এটাকে উন্নতির সুযোগ মনে করেন, তাহলে নতুন দিগন্ত উন্মোচিত হবে। উদাহরণ, দারিদ্র্য হয়তো আপনাকে কষ্ট দিয়েছে, কিন্তু এটি আপনার পরিশ্রমী হবার প্রেরণা। অসুস্থতা হয়তো আপনাকে দুর্বল করেছে, কিন্তু এটি আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে এনেছে। মানুষের অবহেলা হয়তো আপনাকে কাঁদিয়েছে, কিন্তু এটি আপনাকে নিজের শক্তি আবিষ্কার করতে শিখিয়েছে। তাহলে কি সত্যি সমস্যা শুধু সমস্যা? না, বরং এটি সাফল্যের সোপান। পাঁচ, আল্লাহর উপর ভরসা রাখুন। অসম্ভবকে সম্ভব করার অন্যতম রহস্য হল আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। কোরআনে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। যখন আপনি আল্লাহর উপর ভরসা রাখবেন, তখন সংকট যত বড়ই হোক না কেন সমাধান আসবেই, কারণ আল্লাহর দরজায় নক করলে কখনো ফিরিয়ে দেওয়া হয় না। ছয়, দোয়া, অসম্ভবকে সম্ভব করার গোপন অস্ত্র। দোয়া হল এমন এক উপহার যা কেবল মুমিনদের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মজ্জা। যদি আপনার জীবনে কোনো অসম্ভব সমস্যা থাকে, রাতের বেলা তাহাজ্জুদে উঠুন, কান্না করে আল্লাহর কাছে বলুন, সব কথা খুলে বলুন। দেখবেন যা অসম্ভব মনে হচ্ছিল হঠাৎ করেই তার সমাধান হতে শুরু করেছে। সাত, ধৈর্যের ফল মিষ্টি। অধিকাংশ মানুষ ব্যর্থ হয় ধৈর্যের অভাবে। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। একজন কৃষক যেমন বীজ বপনের পরদিন ফসল আশা করে না, তেমনি আমাদেরও ধৈর্য ধরতে হবে। আপনি যদি চেষ্টা চালিয়ে যান আর আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে একদিন ফল পাবেন, আর সেই ফল হবে আপনার স্বপ্নের চেয়েও সুন্দর। আট, নেগেটিভ চিন্তা থেকে মুক্ত হন। অসম্ভবকে সম্ভব করার পথে সবচেয়ে বড় শত্রু হল নেতিবাচক চিন্তা। আমি পারব না, আমার ভাগ্য খারাপ, কেউ আমাকে সাহায্য করবে না, এই ধরনের চিন্তা আপনাকে থামিয়ে দেয়। কিন্তু যদি আপনি বলেন, আল্লাহর সাহায্যে আমি পারব, আমার চেষ্টা বিফল হবে না, প্রতিটি সমস্যা একটি সুযোগ, তাহলে আপনার ভেতরেই শক্তি জন্ম নেবে। আট, ভালো মানুষের সঙ্গ গ্রহণ করুন। একজন মানুষ যেমন পরিবেশ দ্বারা প্রভাবিত হয়, তেমনি সঙ্গী দ্বারা গঠিত হয়। ভালো মানুষের সাথে থাকলে অসম্ভব কাজও সহজ মনে হয়। নেক আমলকারী বন্ধু আপনাকে ইবাদতে উদ্বুদ্ধ করবে। জ্ঞানী মানুষের সঙ্গ আপনাকে দুনিয়া আখেরাতের জন্য প্রস্তুত করবে। প্রেরণাদায়ী মানুষের সাথে থাকলে আপনার মানসিক শক্তি বাড়বে। তাই আজ থেকেই সঙ্গী বেছে নিন, কারণ সঠিক সঙ্গ আপনার অসম্ভব স্বপ্নকে সম্ভব করে তুলবে। নয়, কৃতজ্ঞতা প্রকাশ করুন। কৃতজ্ঞ মানুষ কখনো হতাশ হয় না। আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো, তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব।
সূরা ইব্রাহিম আয়াত সাত। যদি আপনি জীবনের ছোট ছোট নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকেন, সুস্থ শরীর, পরিবারের ভালোবাসা, সামান্য রিজিক, তাহলে আল্লাহ আরও নিয়ামত দেবেন, আর সেখান থেকেই অসম্ভবকে সম্ভব করার দরজা খুলে যাবে। দশ, নবী সাল্লাল্লাহু সাল্লামের অনুপ্রেরণামূলক দিক নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম সব সময় উম্মতকে শিখিয়েছেন, হতাশ হওয়া যাবে না। তিনি বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থাই তার জন্য কল্যাণকর। মুসলিম। সুখ পেলে সে শকর করে, এটি কল্যাণ। দুঃখ পেলে সে ধৈর্য ধরে, এটিও কল্যাণ। অর্থাৎ একজন মুমিনের জীবনে কখনোই অসম্ভব বলে কিছু নেই। এগারো, ইতিহাসের কিছু অনুপ্রেরণামূলক কাহিনী। ক, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তাকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়, তখন মনে হচ্ছিল বাঁচা অসম্ভব, কিন্তু আল্লাহর আদেশে আগুন হয়ে গেল শীতল, অসম্ভব সম্ভব হল। খ, হজরত মুসা আলাইহিসসালাম। তার সামনে সমুদ্র আর পেছনে ফেরাউনের সৈন্য, কোনো পথ নেই, কিন্তু আল্লাহ সমুদ্রকে দ্বিখণ্ডিত করে দিলেন। এটাই প্রমাণ, আল্লাহর ইচ্ছায় অসম্ভব বলে কিছু নেই। গ, আধুনিক যুগের উদাহরণ। অনেক মানুষ দারিদ্র্যের মধ্যে থেকেও সফল উদ্যোক্তা হয়েছে, কেউ অন্ধ হয়েও জ্ঞানী দার্শনিক হয়েছে। এরা প্রমাণ করেছে, অসম্ভব শব্দটা কেবল ভয় দেখানোর একটি দেয়াল। বারো, আজই নিন পাঁচটি পদক্ষেপ। এক, একটি নতুন ভালো অভ্যাস শুরু করুন। দুই, একটি খারাপ অভ্যাস ছেড়ে দিন। তিন, নিজের স্বপ্ন লিখে ফেলুন। চার, দোয়ার জন্য আল্লাহর কাছে ফিরে যান। পাঁচ, আজকের দিনটিকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হিসাবে নিন। বন্ধুগণ, অসম্ভবকে সম্ভব করা যায় যখন মানুষ নিজের ভেতরের শক্তিকে চিনে, আল্লাহর ওপর ভরসা রাখে, দোয়া করে, ধৈর্য ধরে আর ইতিবাচক মানসিকতা বজায় রাখে। মনে রাখবেন, আপনার জীবনের গল্প এখনও শেষ হয়নি। আজই হতে পারে সেই দিন যেদিন আপনার ভাগ্যের দরজা খুলবে। আজকের সিদ্ধান্তই আগামীকালের বিস্ময় তৈরি করবে। তাই আজকেই শুরু করুন, হয়তো আল্লাহর রহমতে আজই আপনার জীবনের অসম্ভবও সম্ভব হয়ে যাবে। আজ আপনার জীবনের অসম্ভবও সম্ভব হতে পারে। তৃতীয় পর্ব। প্রথম ও দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছি অসম্ভব আসলে মানসিকতার দেয়াল, আল্লাহর রহমতের সামনে কিছুই কঠিন নয়, আর ধৈর্য, দোয়া ও ইতিবাচক মানসিকতা কীভাবে মানুষকে পরিবর্তন করতে পারে। এখন তৃতীয় পর্বে আমরা আরও গভীরভাবে বিশ্লেষণ করব বাস্তব জীবনের ঘটনা, কোরআন হাদিসের অনুপ্রেরণা এবং সেই সব শিক্ষণীয় দিক যা আপনার জীবনেও অসম্ভবকে সম্ভব করতে পারে।
এক, আল্লাহর কুদরতের সামনে অসম্ভব শব্দের কোনো স্থান নেই। মানুষ তার সীমিত জ্ঞান দিয়ে অনেক কিছুকে অসম্ভব ভাবে, কিন্তু আল্লাহর জ্ঞান, কুদরত এবং ইচ্ছা অসীম। আল্লাহ বলেন, তার কাছে রয়েছে আসমান ও জমিনের সব কিছুর চাবি। সুরা শুরা আয়াত বারো। অর্থাৎ আপনার জীবনের প্রতিটি দরজা আল্লাহর হাতে। আজ যে দরজা বন্ধ মনে হচ্ছে, কাল আল্লাহর ইচ্ছায় সেটি খুলে যেতে পারে। আপনার যে স্বপ্নকে আপনি অচিন্তনীয় ভাবছেন, আল্লাহর একটি হুকুমেই তা বাস্তবে রূপ নিতে পারে। দুই, দোয়ার আশ্চর্য শক্তি। দোয়া হল মুমিনের সেই শক্তিশালী হাতিয়ার যা ভাগ্যকেও পাল্টে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, দোয়া হল একমাত্র জিনিস যা কদরের সাথে লড়াই করে। হাদিস তিরমিজি। অর্থাৎ যদি আপনার জীবনের কোনো কঠিন অবস্থা আল্লাহ লিখেও দিয়ে থাকেন, আপনার আন্তরিক দোয়া সেটিকে পরিবর্তন করতে পারে। উদাহরণ, একজন দরিদ্র মানুষ নিয়মিত দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দিন। কয়েক বছরের মধ্যেই তিনি এমন ব্যবসায়ী হলেন যাকে মানুষ আগে কল্পনাও করেনি। আজও যদি আপনি আন্তরিকভাবে দোয়া করেন, হয়তো সেই দোয়াই হবে আপনার জীবনের অসম্ভবকে সম্ভব করার চাবিকাঠি। তিন, কষ্ট হল পরিবর্তনের সোপান। অনেক সময় আল্লাহ আমাদের জীবনে কষ্ট দেন আমাদের ভেতরে শক্তি জাগিয়ে তোলার জন্য। কষ্ট ছাড়া মানুষ কখনো বড় হয় না। আল্লাহ বলেন, অতএব নিশ্চয় কষ্টের সাথে রয়েছে শান্তি, নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে শান্তি। অর্থাৎ প্রতিটি সমস্যার সাথেই সমাধান আছে, প্রতিটি অন্ধকারের পরেই ভোর আছে। আপনি যদি ধৈর্য ধরেন, তবে সেই কষ্টই আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি কল্পনাও করেননি।
চার, নবীদের জীবনে অসম্ভবও সম্ভব হয়েছিল। ক, হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলে সকলের ধারণা ছিল তিনি পুড়ে যাবেন, কিন্তু আল্লাহর হুকুমে আগুন শীতল হয়ে গেল। এটি প্রমাণ করে মানুষের চোখে অসম্ভব হলেও আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়। খ, হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম। সমুদ্রের সামনে দাঁড়িয়ে পেছনে ফেরাউনের সৈন্য, কোনো পথ নেই, কিন্তু আল্লাহ সমুদ্রকে দ্বিখণ্ডিত করলেন। মুসা আহা ও তার অনুসারীরা বেঁচে গেলেন। এটাই অসম্ভবকে সম্ভব করার সবচেয়ে বড় উদাহরণ। গ, হজরত মরিয়ম আলাইহি ওয়াসাল্লাম। কোনো পুরুষ স্পর্শ না করেও আল্লাহর ইচ্ছায় তিনি ঈসা আলাইহি ওয়াসাল্লামকে জন্ম দিলেন। এটা মানুষের কাছে অসম্ভব ছিল, কিন্তু আল্লাহর কাছে সহজ। পাঁচ, আধুনিক জীবনের অনুপ্রেরণামূলক কাহিনী। ক, দারিদ্র্য থেকে সমৃদ্ধি। অনেক সফল মানুষ দারিদ্র্যের কষ্টে বড় হয়েছেন। কারো হাতে খাওয়ার মতো খাবারও ছিল না, পড়াশোনার সুযোগও ছিল না। কিন্তু ধৈর্য, অধ্যবসায় আর আল্লাহর ওপর ভরসার মাধ্যমে তারা বিশাল সাফল্য অর্জন করেছেন। খ, প্রতিবন্ধকতাকে জয় করা।
অন্ধ হয়েও কেউ হয়েছেন বিশ্ববিখ্যাত লেখক। শারীরিক প্রতিবন্ধকতা নিয়েও কেউ হয়েছেন অনুপ্রেরণামূলক বক্তা। তারা প্রমাণ করেছেন, শরীরের সীমাবদ্ধতা মানুষের মানসিক শক্তিকে আটকে রাখতে পারে না। ছয়, ইতিবাচক চিন্তা বাস্তবতা বদলায়। মনোবিজ্ঞানীরা বলেন, আপনার চিন্তাই আপনার জীবনকে তৈরি করে। যদি আপনি ভাবেন আমি ব্যর্থ হব, তবে আপনি ব্যর্থ হবেন। যদি আপনি ভাবেন আল্লাহর সাহায্যে আমি সফল হব, তবে সফলতার দরজা খুলবেই। নবী সাল্লাল্লাহু বলেছেন, আল্লাহ বান্দার ধারণা অনুযায়ী তার সাথে আচরণ করেন। হাদিস বুখারি ও মুসলিম। অর্থাৎ আপনি যদি ভালো ধারণা রাখেন, আল্লাহ আপনার জন্য ভালো ব্যবস্থা করবেন। সাত, ব্যর্থতা সাফল্যের সিঁড়ি। যে মানুষ কখনো ব্যর্থ হয়নি, সে বড় সাফল্যের স্বাদ পায় না। ব্যর্থতা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, আপনি হাল ছাড়েন কিনা। এডিসন হাজারবার ব্যর্থ হয়ে বৈদ্যুতিক বাল্ব তৈরি করেছিলেন। ইমাম মালেক প্রথমে অনেক ভুল করেছিলেন, কিন্তু পরে তিনি হয়ে উঠলেন মহান আলেম। তাহলে আপনি একবার ব্যর্থ হলেই হতাশ হবেন কেন? বরং এটিকে সাফল্যের সিঁড়ি বানান। আট, ইস্তেগফার ও তাওবার রহস্য। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের জন্য আকাশ থেকে প্রচুর বৃষ্টি পাঠাবেন, ধন সম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন, তোমাদের বাগান ও নদী দান করবেন। সূরা নূহ আয়াত দশ বারো। অর্থাৎ ইস্তেগফার শুধু গুনাহ মাফ করে না, বরং জীবনের রিজিক, সুখ, শান্তি, এমনকি অসম্ভব মনে হওয়া সমস্যাকেও এনে দেয়। আজ থেকেই নিয়মিত ইস্তেগফার শুরু করুন, দেখবেন আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন আসছে। নয়, আজকের কাজেই আগামীকালের বিস্ময়। অনেকে ভাবে আগামীকাল থেকে শুরু করব, কিন্তু আগামীকাল কখনো আসে না। আপনার জীবনের প্রকৃত পরিবর্তনের দিন হল আজ। আজ যদি নামাজ শুরু করেন, কাল আপনার অন্তর শান্তি পাবে। আজ যদি জ্ঞান অর্জন শুরু করেন, কয়েক বছর পরেই আপনি অনন্য হবেন। আজ যদি খারাপ অভ্যাস ত্যাগ করেন, কাল আপনার জীবন আরও সুন্দর হবে। তাহলে কেন অপেক্ষা করবেন? আজই শুরু করুন। দশ, আশাবাদী মিমিনের বৈশিষ্ট্য। একজন প্রকৃত মুমেন কখনো হতাশ হয় না। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, যদি কিয়ামত এসে যায় আর তোমাদের কারো হাতে একটি চারা থাকে, তবে সে যেন সেটি রোপণ করে। মুসলিম। এই হাদিস শেখায়, পরিস্থিতি যত কঠিনই হোক, আশাবাদ হারানো যাবে না, কারণ আল্লাহর ইচ্ছায় অসম্ভবও সম্ভব হতে পারে। এগারো, আপনার জীবনের জন্য সাতটি বাস্তবিক পরামর্শ।
এক, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করুন। দুই, প্রতিদিন অন্তত একশো বার ইস্তেগফার করুন। তিন, প্রতিদিন নতুন কিছু শেখার অভ্যাস করুন। চার, ভালো সঙ্গী বেছে নিন, খারাপ সঙ্গ থেকে দূরে থাকুন। পাঁচ, কৃতজ্ঞতা প্রকাশ করুন ছোট নিয়ামতের জন্য। ছয়, প্রতিদিন অন্তত একটি সৎ কাজ করার অভ্যাস করুন। সাত, দোয়া ও আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখুন। বন্ধুগণ, অসম্ভবকে সম্ভব করার রহস্য নিহিত রয়েছে আল্লাহর ওপর ভরসা, ধৈর্য, দোয়া, ইতিবাচক মানসিকতা ও নিরলস প্রচেষ্টায়। নবীদের জীবন, সফল মানুষের ইতিহাস এবং কোরআন হাদিস সবই প্রমাণ করে, আজই সেই দিন যেদিন আপনার জীবনের অসম্ভবও সম্ভব হয়ে যেতে পারে। তাহলে কেন অপেক্ষা করবেন? আজই আল্লাহর কাছে ফিরে আসুন, আজই নিজের লক্ষ্য লিখুন, আজই নতুন অভ্যাস শুরু করুন। হয়তো আজই আপনার জীবনের সেই মহান সূচনা যা আপনাকে অচিন্তনীয় সাফল্যের দিকে নিয়ে যাবে। হে আল্লাহ, আমাদের সকলের প্রতি তোমার খাস রহমত নাজিল করো। আমরা যেন তোমার বিধান ও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক চলতে পারি। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন, আর নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।